আল্লাহর নেতার আদর্শ আর আমাদের বাংলাদেশের নেতার আদর্শের মধ্যে পার্থক্য আছে না নাই? আমাদের বাংলাদেশে তো এমন নেতার খবর আমি জানি, যেই নেতা ইলেকশনের আগে জোহরের নামাজ চার জায়গায় পড়ে একদিনে। কথা কন না, জোরে কন। এক নেতা জোহরের নামাজ চার চার জায়গায় এক জোহরের নামাজ একদিনে। যদি বলেন কেমনে, মনে করেন নির্বাচন আছে আর চার পাঁচ দিন, ওই নেতা আইব আপনাকে ওই ভবানীপুর মসজিদের সামনে আইয়া ডাক ডাকবো, ভাই জোহরের নামাজ পড়ে মুসল্লি বের হইছে, বেটা নামাজ পায় নাই, আইনা ডাক দা বলবো একটু দাঁড়ান, আমি খালি চারটা রাকাত নফল ফরজটা ফইরা বেরোইতেছে, আপনার লাগে কথা আছে। এই বেটা নামাজটা পড়ে না না পড়ে, ওজু আছে না না আছে আল্লাহ জানে, খালি নামাজটা ফইরা মুসল্লিরে ডাক ডাকায়, ভাই আমি কিন্তু নামাজি একজন মানুষ, ইলেকশনে দাঁড়াইছি, ভোটটা দিলে আমারে দিয়েন। কথা কন না। এই ভবানীপুর পড়ছে, এইবার এখান থেকে শেষ করে যাবো সুজানগর বড় মসজিদের সামনে, দেখবো ওই জায়গায় মুসল্লি আছে। জোহরের নামাজ তো লম্বা টাইম, ওইখানেও মুসল্লিদের ডাক ডাকা, ভাই পাঁচটা মিনিট সময় দেন, আমি খালি জোহরটা ভইরা বেরোইতেছি। মসজিদ থেকে বেরোয় আবার ঠাস করে ডাক ডাকায়, আমি কিন্তু নামাজি একজন ব্যক্তি, ভোট দিলে আমারে দিয়ে। এখান থেকে আর এক জায়গায়, আর এক জায়গার থেকে আর এক জায়গায়। আমি তো নেতার কারগুজারি জানি, এমন এক নেতা নির্বাচনের আগে জোহরের নামাজ চার জায়গায় পড়ে। আমরা পড়ি কয়বার? এরে কথা কয় না, যারা পড়ে না হেরা জবান খোলে না, জোরে কন আমরা পড়ি কয়বার? কিন্তু নেতা পড়ে একদিনে চারবার। এই চারবার কি আল্লাহরে খুশি করার নিয়ত নাকি নির্বাচনের আশায়? তার মানে আল্লাহর পাঠানো নেতা আর দুনিয়াবি নির্বাচনের আশার নেতার মধ্যে পার্থক্য আছে না নাই? আরেকটু বলি ছোট্ট করে, কুমিল্লার এক মাহফিলে যে জিজ্ঞেস করছিলাম, ভাই আমাদের বাংলাদেশে একটা স্লোগান প্রচারিত আছে, আমি জানি না ভাবনায় আছে কিনা, যদি থাকে তাহলে আওয়াজ দিয়েন। নির্বাচনের আগে একটা স্লোগান হয়, আমার নেতার চরিত্র, আরে বাপ রে, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, সারা বাংলাদেশ এই স্লোগান। এই ভবানীপুরের মানুষ নিজের বুকে হাত দিয়ে আজকে একটা সত্য কথা কইবেন, বলেন তো ভাই, বাংলাদেশে যত নেতা ইলেকশনে দাঁড়ায়, যত নেতা ক্যান্ডিডেট হয়, প্রত্যেকটা নেতার চরিত্র কি ফুলের মতো? যারা কথা কয় না সেটা হেই গুরু ফেললো। জোরে বলেন, সব নেতার চরিত্র ফুলের মতনই? এই নেতার চরিত্রে ভেজাল আছে না নাই? এমন নেতা সম্পর্কে আমি ছোট্ট বলি, সেই কুমিল্লার কথা বলতেছি। আমি বলছি যে ভাই, যে নেতার চরিত্র যদি ফুলের মতো পবিত্র না হয়, আপনারা স্লোগান দেন কি লিগা? কয় হুজুর আমগো এলাকার একটা নেতার কারগুজারি শোনাই। আমি কই শোনান। কয় হুজুর আমগো এলাকার যেই নেতা ফুলের মতো চরিত্র হওয়া তো দূরের কথা, টয়লেট খাইছে তিনটা। এই টয়লেট চেনেননি ভাবনার মানুষ? টয়লেট মানে কি বাথরুম বলেন আর ওয়াশরুম বলেন। আমি বলছি ভাই নেতা আবার টয়লেট কেমনে খায়? কয় হুজুর আমগো নেতার নামে উপরের মহল থেকে টাকা আইছে, মসজিদে একটা টয়লেট হবো, মাদ্রাসায় একটা, কবরস্থানে একটা, তিনটা জায়গায় তিনটা টয়লেটের নামে নেতার কাছে টাকা আইছে। তো যেই নেতার কাছে আইছে, এই নেতা কোনো জায়গায় টয়লেট নির্মাণ করে নাই, তিন টয়লেটের টাকা আমগো নেতা একলা মাইরা খাইছে।
এবার বলেন, যেই নেতা মসজিদ মাদ্রাসা কবরস্থানের টয়লেটের টাকা মাইরা খায়, এই নেতা তো টয়লেট খাওয়ার নেতা। এর কথা কন না। কিন্তু দুঃখ লাগে সেই সময় এই টয়লেট খাওয়া নেতাও যদি ইলেকশনে দাঁড়ায় যায়, পাবলিকের স্লোগান একটাই, আমার নেতার চরিত্র। কিন্তু খাইছে কি ভাই? আমার নবী তার হাজার বছর আগে পাবনার মানুষদেরকে ডাক দেখারে, মানুষ তুমি তোমার কলিজার বন্ধুর লাগে কথা কইতাছো, এমন সময় যদি তোমার জবানে একটা মিথ্যা বের হয়, আল্লাহর নবী ডাক দেখায়, তারপরেও তোমার আমলনামায় কবিরা গুনাহ লেখা হবে। নাউজুবিল্লাহ, জোরে কন। আর নিজের বেস্ট ফ্রেন্ডের লগে মস্করা করা মিথ্যা বললে যদি কবিরা গুনাহ হয়, যেই নেতার চরিত্রই ঠিক নাই, এই নেতার নামে মিথ্যা সাক্ষী দিলে কবিরা গুনাহ হওয়ার সম্ভাবনা আছে না নাই? ওলামায়ে কেরাম বয়ান করার পিছনের কারণ আল্লাহ তো বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, আর নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচবা। ওলামায়ে কেরাম পাবলিকরে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর নিয়তেই কথা বলে। আমি চাইবো না, আজকের মাহফিলের প্রধান বক্তা চাবে না, আপনাদের মসজিদের ইমাম চাবে না, আমার একটা মুসল্লি জবান দিয়া মিথ্যা কথা বইলা নিজের আমলনামায় কবিরা গুনাহ লেখা, কোন ওলামায়ে কেরাম এটা চায় না। এই কথা বলতে গেলেই ওলামায়ে কেরাম অপরাধী, কথা কন ঠিক না বেঠে? আমার ভাইরা, তাহলে বলতেছিলাম দুনিয়াবি নেতা আর আল্লাহ যেই নেতা পাঠাইছে, দুই নেতার মধ্যে পার্থক্য আছে না নাই? আল্লাহ যেই নেতা পাঠাইলো, আল্লাহ সূরা আহজাব একুশ পারার উনিশ পৃষ্ঠার বারো নম্বর লাইনের একুশ নম্বর আয়াতে নেতার নাম আল্লাহ প্রকাশ করে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সবচেয়ে উত্তম চরিত্র দিয়া একটা নেতা, একটা আইডল, একটা মডেল, একটা নায়ক পাঠাইলাম। এই নায়কের নাম নবী মুহাম্মাদুর, আওয়াজ করে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নেতার চাইতে বড় নেতা আছে? এই কথা জোরে বলেন। অথচ আল্লাহ ডাক ডাকায়, নায়ক আমি পাঠাইছি, মডেল আমি পাঠাইছি, কিন্তু বাংলাদেশের আমাদের যুবক ভাই দেখলে কেমন জানি চোখ দিয়ে পানি চলে আসে রে যুবক, তুমি আল্লাহর পাঠানো নেতার আদর্শ মানতে পারো নাই, তুমি মানো মডেল তারে ব্রাজিল আর্জেন্টিনার গেঞ্জি গাই দিয়া সারা শহর যুবক ঘুরে বেড়ায়, অথচ নবীর আদর্শ মাইনা টুপি মাথায় দিয়া যুবক মসজিদে যাইতে পারে না, কপাল পোড়া। কথা জোরে বলো। যুবকের চেহারার দিকে তাকাও, যুবক মডেল মানে কারে, আইডল মানে কারে? যুবক নবীর আদর্শ মাইনা নবীর কাপড় পরতে পারে না, কিন্তু যুবক যেই প্যান্টটা পরে, প্যান্টটা দেখবেন এখান থেকে হাঁটু পর্যন্ত জায়গায় জায়গায় খাবলা খাবলা সেরা। এরে কথা কন না। যদি জিগান ভাই এতটাই গরিব, ভালো ফ্যান পরতে পারো না, সেরা ফ্যান পরে রাস্তায় বেড়াইছো, ও ডাক ডাকা বেড়া চেনো কেডা আমি? কয় কেডা তুই? কয় আপডেট হও, আপডেট মডেল বোঝো মিয়া। মডেল মানে কি? কয় ভাই এই ভালো ফ্যানের দাম হইলো মার্কেটে বারোশো, সেরাটা কিনছি চব্বিশশো টাকা দিয়া। কথা কন না, সেরাটার দাম চব্বিশশো, ভালোটার দাম বারোশো। এখন যদি বলি ভাই সেরা ফ্যান এটা কি নবী পরে না কোন সাহাবি পরে? ডাক দকায় না সাকিব খান পরে। আরে সাকিব খান কেরা? যেই বেড়া জায়গায় জায়গায় বিয়া না কইরা ফোলাফান জন্ম দিয়ে বেড়াইতেছে খালি। এরা কথা কন না কেন?
আল্লাহ তো কোরআনে ডাক দেখা, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, কিয়ামতের ময়দানে প্রত্যেকটা নেতার লগে আপনাকে ডাকবো। আল্লাহর কসম, ভবানীপুরের যুবক, তুমি যদি সাকিবের স্টাইল মাইনা রাস্তায় চলো, আল্লাহ কিয়ামতের ময়দানে তোমার লগে যদি সাকিবরে ডাক দেয়, সাকিব বেড়া যদি জাহান্নামে যায়, তোমার কপালে জান্নাত নাই। সাকিব জাহান্নামী মানে তার অনুসরণ করার কারণে তুমি বিনা হিসাবে জাহান্নামী। কথা কার? জোরে বলেন কার? এর লিগা স্টাইল মারলে সাকিবের স্টাইল নয়, আদর্শ মারলে নেইমার মেসির স্টাইল নয়। আদর্শ যদি মানতে হয় নবীওয়ালা আদর্শ মানতে রাজি আছি না নাই? আমি এখনো বলবো আপনার এই মাহফিলে, এই আপনারা যারা যুবক এই মাহফিলে বসছেন, এই বাহিরে দোকানপাড়ে হাজার এখনো পর্যন্ত শত শত যুবক আছে না নাই? তাই কথা জোরে কন। এইখানে কিন্তু আমি আসার সময় লক্ষ্য করে দেখছি শুধু যুবক নয়, এই মাহফিলের দোকানপাড়ের আশেপাশে শুধু যুবক নয়, যুবকের সাথে যুবতীও আছে না নাই? রে যুবতীদেরকে পর্দায় থাকার বিধান নাজিল করছে কে? এই কমিটিগুলা এত পরিশ্রম করে এত কষ্ট করে নেকির আয়োজন করলো মাহফিল দিয়া, আর হেই বেড়া বিড়িরা আইসে খালি গুনাহ কামাইতে, নেকির কামের খবর নাই। কথা জোরে কন না কেন? কিছু বেপর্দা নারী আছে এমন সুন্দরী, ও বাড়ির থেকে বেরোয়, ফোলাফান টার্গেট মাহফিল শুনবো না, যুবতী দেখবে, আর যুবতীর টার্গেট যুবকের সামনে দিয়া ঘুরবে। এক কথা সত্য না মিথ্যা? কিছু সুন্দরী যুবতী আছে, তাদের চিন্তাধারা এমন, আমি যে সুন্দরী, যদি এলাকার ফোলাফান আমারে না দেখে তেরি সুন্দরী লাভ হইল কি? আল্লাহ, আস্তাগফিরুল্লাহ কন্যা আস্তাগফিরুল্লাহ। যদি যুবতীর মনের অবস্থা এমন হয়, তাহলে এই মাহফিলের এত কষ্ট করে তারা পরিশ্রম করে মাহফিল করলো, কি ফায়দা হবে এই মাহফিলের বলেন? আবার যুবকরাও আছে এমন, এই যে সবার হাতে এখন একটা করে মোবাইল আছে, যদি আমার কম দামা মোবাইল, যুবক দেখবেন বিয়া করছে, বিয়া কইরা প্রথম রাত্রিতে বাসর রাত্রে যায়া বউরে খাটে বসায়, ইনি খাটে বৈশা, দুইজনে এমনি করে একটা সেলফি তুলে ক্লিক করে, আছে না নাই? সেলফিটা তুইলা সুন্দর করে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে দেয়, আমি এবং আমার ওয়াইফ। আপনারা একটু কমেন্ট করে জানান আমাদের দেখতে কেমন লাগে। এর কথা কন না। আর ওর বন্ধু বান্ধব যেগুলো আছে, ওই ওর ওর বন্ধুরা তো চেনেই, ওই ওর বোর ছবিটা এমনি করে জুম করে, আহ দেখতে খুব সুন্দর। তো লাস্টে কমেন্টে নিচ দেয় লিখে দেয় মাশাল্লাহ, সো সুইট, বিউটিফুল, ওয়ান্ডারফুল। কথা কন না। বউ আপনার আর অন্যজনে তার বিছানায় শুয়ে শুয়ে আপনার বউরে দেখা ওয়ান্ডারফুল লেখে, বিউটিফুল লেখে, কেমন লাগে ভাই? কেরা কয় জানি ভালো লাগে, ভালো লাগে। আপনার বউ অন্যজনে যদি ওয়ান্ডারফুল বলে, বিউটিফুল বলে, তোমার যদি ভালো লাগে বুঝতে হবে তোমার কপাল পড়ছে। কথা কন ঠিক কিনা?
আরে নিজের ইজ্জতটাও দিছ, নিজের ওয়াইফটারও ইজ্জতটা হারাইয়া দিছ। বন্ধ, তুমি যদি তোমার বউকে, তোমার মেয়েকে বেপর্দা করে রাস্তায় বের করো, রাস্তার দোকানদার, অটোওয়ালা, সিএনজিওয়ালা তোমার ওয়াইফের দিকে যেই নজরে তাকায়, তুমি যদি তার মনের অবস্থা জানতা, তুমি লাঠি নিয়ে তারে মারতে যাইতা যে তার মনের অবস্থাটা কি হয়। কথা কন ঠিক কিনা? যুবক, আজকে থেকে ওয়াদাবদ্ধ হওয়া লাগবে, নিজের ওয়াইফকে নিজের ওয়াইফকে কখনো অন্য পুরুষকে দেখতে দিব না। এরে যারা কথা কয় না এরা মানে দিব। কথা কন না ঠিক না? আরো জোরে কন না। বিয়া করছি আমি, দেখার একান্ত ইচ্ছা আমার, আমি দেখব, আমার বউ অন্য কেউ দেখবে কেন? এটা তো কোরআনের নিষেধ, হাদিসের নিষেধ, ইসলামের নিষেধ। কথা কন ঠিক না বেটি? কিন্তু আমাদের বাংলাদেশে যে অবস্থা ভাই, কইতে গেলে পরিবেশটা এমন হয় যে আজকে পোলা মানুষ দেখতে যেরকম, নারীদের অবস্থাও একই রকম। পোলা মানুষ জিন্স পরতেছে, টি শার্ট পরতেছে, মাথার চুল ছোট, মেয়ে মানুষ ওর চুল মুল ছাইডা জিন্স পইরা টি শার্ট পইরা রাস্তায় হুন্ডা নিয়ে ঘোরে। কথা কন না। এরপরে আর কোনো জামানা নাই, একেবারে শেষ জামানায় চলে আসছে জাহিলিয়া জামানা। কথা কন ঠিক না ব্যাঠিক? আল্লাহ রে আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। কথা কন ঠিক না? আল্লাহ রে আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। একটু আওয়াজ দেন তো, কোন দুনিয়ায় পাঠাই সবাই। আল্লাহ রে আল্লাহ রে কোন দুনিয়ায়। বর্তমানের ভোলা মাইয়ার সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া মাইয়ায় মাথায় লাগায় ক্যাপ। কথা জোরে কন। বর্তমানের ভোলা মাইয়ার সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া মাইয়ায় মাথায় লাগায় ক্যাপ। আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাই, আল্লাহ রে আল্লাহ রে কোন দুনিয়ায়। হিন্দি গানের টান মারিয়া রাস্তা হাটটা যায়, পোলা না মাইয়া তারি চিনা বড়দায়। হিন্দি গানের টান মারিয়া রাস্তা হাটটা যায়, পোলা না মাইয়া তার চিনা বড়দায়। আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, আল্লাহ রে আল্লাহ রে কোন দুনিয়ায়। একটা আওয়াজ দিয়া, কোন দুনিয়ায় পাঠাই।
বর্তমানে ফোলা মাইয়া দেখায় কি কারবার, মগায় পিছে মগি সামনে গুন্ডারি ড্রাইভার। আছে না নাই? গত কয়েকদিন আগের ভাইরাল ঘটনা, এক পোলা বাড়িতে বয়া রইছে আর বউ মানে বউ সাজ্জা হে মোটরসাইকেল আর ওয়ান ফাইভ নিয়া পোলারে বিয়া করতে গেছে মাইয়ায়। নাউজুবিল্লাহ কইবেন না? এখন তো রাস্তায় মেয়ে মানুষ ইফটিজিং হয়, ওয়েট অ্যান্ড সি, কাল এমন আইতাছে রাস্তার মোড়ে মোড়ে ফোলা ইফটিজিং হইব, মেয়েরা না। কথা কন না বন্ধু, এখনো পর্যন্ত যদি কোরআনের বিধান নিজের পরিবার থেকে চালু না হয়, এই জাতি সভ্য হওয়ার আর কোনো সুযোগ নাই। কথা কন ঠিক না বেঠে? দেড় হাজার বছর আগে আল্লাহ বলছেন, করোনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। কথা কার? এই পর্দায় থাকার বিধান আমি মৌলবীর নয়, পর্দায় থাকার বিধান আজকের এই মাহফিল কমিটির নয়, পর্দায় থাকার বিধান দেড় হাজার বছর আগে কোরআনে নাজিল করছে কে? চিল্লা জোরে বলেন। তাহলে আমি বলবো আসমান থেকে আইডল, আসমান থেকে নেতা, আসমান থেকে নায়ক কে পাঠাইছে? আল্লাহ ডাক দেখায় এই নেতার আদর্শ ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবনে যারা মানবে, আল্লাহ ডাক দেখায় দুনিয়া এবং আখিরাতের ময়দানে তারা কামিয়াবি হবে। আর একবার সুবহানাল্লাহ জোরে কন। যেই নেতার আদর্শ মানলে দুনিয়া আখিরাতের ময়দানে কামিয়াবি হওয়া যায়, আমি শুধুমাত্র নেতার চরিত্রটা বোঝাবো। আমি নেতার নাম বলছি লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। প্রেরণ করছে কে? এবার নবীর আদর্শটা বোঝেন, কোন নবীর আদর্শ মানলে পাবনার মানুষ দুনিয়াতেও কামিয়াবি, আখিরাতের ময়দানেও কামিয়াবি। আর একটু কথা বলি, আমি আমি যদি এই আয়াতকে রিসার্চ করে আমি যতটুকু পাইছি, পাবনার কোনো মানুষ যদি আজকে থেকে সব ইবাদত ছেড়ে দেয়, ওনলি ওয়ান একটা ইবাদত যদি হায়াতের জিন্দিগিতে কন্টিনিউ করে, পৃথিবীতে অন্য কোনো ইবাদত লাগবে না। এক ইবাদতের বিনিময়ে আল্লাহ ওই বান্দাকে জান্নাতের মেহমান বানাবে। এ সুবহানাল্লাহ, ড্যাম খাইছে আর একবার জোরে কখন লাগবো? এক ইবাদত করলে জান্নাতের মেহমান বানাবে কে? আমি বলবো এভাবে যে নামাজও লাগবো না, রোজাও লাগবো না, হজও লাগবো না, যাকাতও লাগবো না, অনলি ওয়ান সূরা আযাব একুশ পারা উনিশ পৃষ্ঠার বারো নম্বর লাইনের একুশ নম্বর আয়াতের মেসেজ মারলে দুনিয়াতে এবং আখিরাতের ময়দানে কামিয়াবি দেওয়ার ঘোষণা দিছে কে? এখন যদি কোন হুজুর নামাজ ছাড়া জান্নাতে যাওন যায়, হ যাওন যায়, আজকে দিল লাগান, নামাজ ছাড়া আজকে পাবলিকরে জান্নাতে ঢুকাই দিব। তবে আমিও কিন্তু এশা পড়ছি, ফজর পড়ছি, জোহর পড়ছি, আসর পড়ছি, মাগরিব পড়ছি, আমি কিন্তু নামাজ ছাড়ি না। আগেই ভুল বুঝার লাড়ি নিয়ে দৌড়ানি দেওয়ান যাইব না যে হুজুর কইল কি, এটা না, আগে বুঝতে হবে আমি কি বলতে চাই। আমি বলবো এক আমলের বিনিময় জান্নাতের মেহমান বানিবেন বানাইবেন ওয়াদা দিয়েছেন কে? তবে কি মানলে সেটা হয় একটু দিল লাগান। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আখির জামানার পয়গম্বরের ব্যাপারে আমার আল্লাহ রাব্বুল আলামিন যে আয়াতটা নাজিল করে দিয়েছেন, এ বন্ধু আল্লাহ ডাক ডাকায় মানুষ রে, আমি আল্লাহ দুনিয়া এবং আখিরাতের ময়দানে কামিয়াবির জন্য যেই পয়গম্বরটা দুনিয়ার জমিনে পাঠাইলাম, এই নবীর আদর্শ যারা মেনে নিবে, এই মানুষগুলা দুনিয়া এবং আখিরাতের ময়দানে কামিয়াবি হবে। আল্লাহ নবীর আদর্শের ব্যাপারে ব্যবহার করেছেন উসওয়াতুন হাসানা, সবচেয়ে উত্তম চরিত্র দিয়া আল্লাহ আখিরি জামানার পয়গম্বরকে আমার আল্লাহ দুনিয়ার জমিনে প্রেরণ করেছে। এ ভবানীপুরের ভাই, কোন নবীর আদর্শটা মানলে তুমি জান্নাতি হইবা, কোন নবীর আদর্শ মানলে দুনিয়াতেও কামিয়াবি, আখিরাতের ময়দানে কামিয়াবি হইবা। এ বন্ধু, নবীর আদর্শটা শুধুমাত্র বুঝাবো। আপনার আমার নবী দেড় হাজার বছর আগে এরে বন্ধু সাহাবায়ে কেরাম নিয়ে দাঁড়ানো, আল্লাহর নবী সাহাবায়ে কেরামের সামনে যখন কথা বলতেছিল, এ বন্ধু দৌড়াইয়া দৌড়াইয়া একটা ইয়াহুদি আমার নবীর সামনে আইসা আমার নবীরে আস্তে করে ডাক দকায়, নবীজি আমার অনেক দিনের একটা ইচ্ছা, মনের মধ্যে একটা স্বপ্ন আছে। আল্লাহর নবী ডাক দকায়, ইচ্ছাটা বলো না, বলো না। এই ইহুদি আমার নবীরে ডাক দকায়, নবী গো আমি জানি আপনি নবী, আপনারা আমরা একটা একটা ধর্মের মানুষ নয়, আপনি নবীর ধর্মটা আলাদা ধর্ম, কিন্তু আমি ইহুদির ধর্মটাও আলাদা ধর্ম, কিন্তু পয়গম্বর আমার মনের ইচ্ছা হইল আমি ইহুদি চাই, আমি ইহুদির বাড়িতে আপনি নবী যদি একটা বারের জন্য দাওয়াত কবুল করতেন, আমি ইহুদির জীবনটা ধন্য হয়ে যেত। জবান বন্ধ নয়, আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। এরা বন্ধু, কোন নবীর চরিত্র মানলে দুনিয়া এবং আখিরাতের ময়দানে কামিয়াবি হওয়া যায়। আল্লাহর নবী এখনো জবান কইলা ইহুদিরে কিছু বলে নাই, কিন্তু বন্ধুরে সাহাবায়ে কেরাম ইহুদির চেহারার দিকে তাকাইয়া, আরে বন্ধু নবীর ডাক দকায়, নবী গো আপনি শুধু একটা বার আমারে অনুমতি দেন, ইহুদি আপনারে দাওয়াত দিতে আসছে, ওর অন্তরের মধ্যে শয়তানি ভরা বোঝা যায়, এরে নবী অনুমতি দেন এক কপ দিয়া এই ইহুদির কল্লাটা নামায়া দিব। আরে বন্ধু, আপনার আমার দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবী, যেই নবীর আদর্শ মানলে দুনিয়া আখিরাতের ময়দানে কামিয়াবি হওয়া যায়, যেই নবীর আদর্শের ব্যাপারে আল্লাহ কোরআনের আয়াত নাজিল করছে, এই নবীজি সাহাবায়ে কেরাম। এই সময় কম, আপনারা আমার কালেকশনের কথা বলছেন, সময়টা দেন আমার, পয়েন্টটা করি আমি।
আচ্ছা ইনশাল্লাহ।
আল্লাহু আকবার কোন আল্লাহু আকবার। আজকের মাহফিলের আমি দ্বিতীয় বক্তা, প্রধান বক্তা হুজুর যতক্ষণ না আইব ততক্ষণ পর্যন্ত স্টেজ ভরবো না। কিছু মানুষ আছে প্রধান বক্তার লিগা বয়ে রইছে, তো আমি হাজার চিল্লাইলে কাজ হইব না। দ্বিতীয় বক্তা মানে দ্বিতীয় বক্তা। আমি সারা বাংলাদেশে প্রধান বক্তা হইলেও যেহেতু আজকের মাহফিলের দ্বিতীয় মেহমান, প্রধান এবং দ্বিতীয়তের মধ্যে একটা একটা ডিস্টেন্স আছে, পার্থক্য আছে। যে প্রধান বক্তা যিনি আছে তার আলোচনায় সে বসার সাথে সাথে প্যান্ডেল বোঝাই হয়ে যাবে। তো আমি চেষ্টা করতেছি আমি বয়ানটা করি, একটু মনোযোগ দেন ভাই। আর একবার কাল আল্লাহু আকবার, আবার জোরে কাল আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর নবী বিশ্ব নবী।